হাত কাটবো।
কেন তুমি হাত কাটবে এগুলো?
হ্যাঁ,
খুব একটা বিপদে পড়ে গেছি গে।
কি বিপদ?
কইও না বাবাজি, পায়খানা পৃথিবীর বুকে সর্বোচ্চ শান্তির জায়গা হচ্ছে একটা পায়খানা বা লেট্রিন।
হ্যাঁ,
সেই জায়গা একটা বাল্ব, ছোট বাচ্চারা কি করছে, বাল্ব ডেল দিয়ে ফালাই দিছে।
কিসে? পায়খানার ভিতরে?
পায়খানার ভিতরে। এখন সেই বাল্বটা আটকে গিয়েছে, এখন পায়খানা করে কোনো শান্তি পাইতেছি না, কোনো কিচ্ছু করে শান্তি পাইতেছি না। বাড়িতে ঘাই ঘাই লাগিয়েই রয়েছে যে মেতর ডাকাও না কেন, সুপার ডাক দাও না কেন। কয়েকদিন থেকে ফোন দিচ্ছি, সুপার আসতেছে না। জানি না সুপারের কি অবস্থা।
এই যুগে এই যে এটাই, এই যুগে একটা সমস্যা, এই মেতর খুঁজা পাওয়া খুব মুশকিল।
পাওয়া যায় না।
এ দাদা বাড়িতে আছেন? দাদা, এ দাদা।
হ্যাঁ আছি, বাড়িতে আছি।
দাদা
কি খবর তোমার? খুঁজি পাওয়া যায় না, কতদিন থেকে ফোন দিচ্ছি।
এ বলবেন না, আমি ফোন দিই আপনাকে, ফোন দিই, ফোন আপনি রিসিভ করেন না, বন্ধ বলে আমি কি করবো বলেন?
যাই হোক বাবা, আসছো তুমি, ভালো লাগছে। তুমি আমার লেট্রিনের মধ্যে একটা বাল্ব পড়ে গেছে, সেটা পরিষ্কার করে দিবা।
বাল?
হ্যাঁ, আর একটু তেরো টিস্যু মিশু ময়লা টয়লা আটকে রয়েছে, এইটুকু কাজ, অল্প একটু কাজ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে কোন পাশে? কোন পাশে?
এই ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এই ওদিকে না, ওদিকে না। আরে কি হয়েছে? এদিকে না তো, এই তো এটা পরিষ্কার করতে হবে।
কোন পাশে?
কি অবস্থা, কি হয়েছে? হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করবেন। হ্যাঁ আচ্ছা, ধরো তোমার পারিশ্রমিক, এই যে দেখো 500 টাকা দিলাম।
ঠিক আছে। এ 500 টাকা হবে না,
কি বলো তুমি, আশ্চর্য!
হবে না, হবে না, ধরুন আপনার রাখেন, রাখেন, হবে না, হবে না, 3000 টাকা লাগবে।
আরে বাবা, 500 টাকা তো, কি বলো? 10 মিনিট কাজ করছো তুমি,
বলছি 3000 টাকা লাগবে, 3000 টাকা ছাড়া হবে না।
কি অবস্থা?
না না, আমি 3000 টাকা ছাড়া কাজ আমি ধরি না তো, আমি ওইসব কাজ করি না।
আরে বাবা, 500 টাকা এখন কি সারাদিন রিক্সা চালাও 500 টাকা পাওয়া যায় না।
আমরা ওসব বুঝি না, আমরা ঠিক আছে, আমরা 3000 টাকার নিচে আমরা কাজ করি না, তো বলছি তো আমরা কাজ করি না। আমরা টাকা দিবেন কিনা বলেন না।
তো আমি 500 টাকা দিছি ভাই, বলেন তো 500 টাকা খারাপ হয়েছে?
ঠিক আছে
সারাদিন কাজ করে মাসে 500 টাকা পায় না, আর আপনি 10 মিনিট না কাম করতে 500 টাকা দিচ্ছেন।
না, আমি 500 টাকা, 500 টাকা কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু না।
আরে বাবা রাখো, কি করা,
আচ্ছা, আর কিছু বাড়ায় দেন।
যাই হোক দে, আর কিছু বাড়ায় না।
স্প্রে মারছেন ভালোভাবে, হাতে গন্ধ করে না তো?
একটু
কি সব।
কত দিচ্ছেন?
দেখো কত দিছি, 1000 দিছি।
কত দিচ্ছেন বলেন, বলেন। 1000 টাকা হবে না,
কি আশ্চর্য, আমি আর টাকা দিতে পারবো না, আমি আর দিতে পারবো না।
হবে না। দিতে পারবেন না।
না, কি কাটো কাটো তুমি, দেখি কি কাটো কাটো।
হাত কাটবো এখন ব্লেড দিয়ে, হাত কাটবো এখন ব্লেড দিয়ে, ব্লেড দিয়ে হাত কাটবো বলে,
আরে বাবা, এই কি করে এগুলো?
ব্লেড ব্লেড না, হাত কাটবো আমি, বেলেট দিয়ে হাত কাটবো আমি টাকা মজুরি না পেলে আমি হাত কাটবো।
তুমি কেন তুমি হাত কাটবে এগুলো? তোমার মজুরি 1000 টাকা দিছি, 10 মিনিটের জন্য কাজ করছো তুমি।
না না, আমি হাত কেটে ফেলবো, রক কেটে ফেলবো।
না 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 বাবা বাবা, এই কাজ করিস না, এই
না, রক কেটে ফেলবো।
কোন পরিবেশ
কাজ করিস না। একটু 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 থামো, রাখো
না, আমার
এটা কাকে ফোন দিচ্ছেন আপনি?
রাখো।
টাকা 3000 দিতে হবে,
এরকম পরিবেশ হয়ে গেল।
কি অবস্থা, কোনো ভদ্রতা বোঝে না।
টাকা 3000 দিতে হবে। না, আমাদের টাকা দিতেই হবে।
1000 টাকা কম হয়ে গেছে,
জি জি, টাকা 3000 টাকাই লাগবে।
তাহলে এখন আমাদের করণীয় কি? কত হইলে তুমি মানবা বলো?
না, আমি ফোন লাগাই।
কাকে ফোন লাগাবেন? লাগান।
হ্যাঁ
আপনি ব্যস্ত হন, আপনি বসেন।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, এ কত বাড়ি?
কাকে ফোন লাগাই আজকে তাই দেখবো।
কথা শুনিস না কেন? বলছি এখানে কাজ করছি, টাকা দিতে চায় না, কি করবো বল? আসবি
1000 দিছি, তারপরে দেখেন
কি বলিস? হ্যাঁ, কাজ করছি, টাকা দিবে না। আমরা কি উড়ে এসেছি নাকি রে? কাজ করছি, কাজের টাকা দিবে।
1000 টাকা দিচ্ছি। মিথ্যা কথা বলেন কেন? 1000 দিচ্ছি।
1000 টাকা বিল আছে, আমাদের দিন খরচ লাগে 3000 4000 টাকা। এটা হবে না, আরো টাকা লাগবে।
আরে বাবা, 1000 টাকা নিয়ে তুমি আস্তে করে চলে যাও।
না না, আরো টাকা লাগবে, টাকা ছাড়া আমি কাজ করবো না। আসেন আপনি ঠিক
এই কি করছে?
আপনি পরিবেশ খারাপ করতেছেন কেন তো?
ইস,
হ্যাঁ,
আসেন, আপনি ঠিক করেন, আপনি পরিষ্কার করেন, আপনি পরিষ্কার করেন, আমি টাকা নিব না, আপনি টাকা নেন, আপনি কাজ করেন,
পানি নিয়ে এসো তো। তুমি আমাকে ধরবে না, তুমি আমাকে ধরবে না। একটু দূরে যাও, একটু দূরে যাও।
পরিবেশ।
কি
হ্যাঁ,
আপনি পরিষ্কার করেন,
অবস্থা?
ওখানে জায়গা দাঁড়ান, ওখানে, ওই যে ওখানে দাঁড়ান।
আপনি পরিষ্কার করেন, আপনি পরিষ্কার করেন, আমি টাকা নিব না, একটা টাকাও নিব না।
সেন মারো, সেন মারো। তাহলে তোমাকে কেন ডাকছি আমরা?
আপনি পরিষ্কার করেন, টাকা নিব না,
তোমাকে কেন ডাকছি? সেন দাও, সেন দাও, বেশি করে গন্ধ করতেছে।
টাকা নিব না, আমার টাকা নিব না, টাকা নিব
এই সব পরিবেশ।
যাই হোক, এখন কি করা যায়?
আর 500 টাকা দেন।
আর 500 দেই না?
হ্যাঁ, আর 500 টাকা দাও।
আর 500 টাকার উপরে কিন্তু আমি এক টাকাও দিতে পারবো না। এতে কি হয় হবে? আপনি কত বড়, আপনাদের বড় গার্জেন কে আছে, মুরব্বী কে আছে, বা আপনাদের লিডার কে আছে, তাকে ডেকে আনেন। 10 মিনিটের জন্য কাজ করবেন, আপনি 3000 টাকা ইয়া করবেন আর ভয় দেখাবেন ব্লেড দিয়ে, আমি হাত কেটে ফেলবো, এটা করবো এটা করবো, এরকম ধরনের কাজ আসলে আপনাদের থেকে মানুষ এরকম আশা করে না।
না না, আমরা ওসব করি না, আমরা
ঠিক আছে, আপনারা অনেক পরিশ্রম করেন, আমরা জানি যে আসলে পৃথিবীর বুকে যত নিম্ন কাজ সেটাও করতেছেন আপনারা। আপনাদের পারিশ্রমিক আসলে আমরা দিতে পারবো না, তবুও এখন কি আর করার, ক্ষণিকের জন্য আমরা কিছু করতে চাচ্ছি। তো ধরেন আর 500 টাকা নিয়ে আমার মনে হয় খুশি থাকবেন।
দেন, আপনি ছাড়তেছেন না, যাই হোক ঠিক আছে, কি করার আর,
একটা
ঠিক আছে। যে কোনো কাজই করেন না কেন অবশ্যই মিটিয়ে নেবেন, ঠিক আছে, টাকা মিটিয়ে নিয়ে তারপরে কাজটা করলে অবশ্যই ভালো হবে, আমি যেটা মনে করি আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।